নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, নিয়তি। আসুন গল্পটি শোনা যাক। প্রায় তিন চার মাস পরে শ্রীরূপাকে ফোন করলাম। শ্রীরূপা মাঝখানে ফোন ধরত না, তাই আর করতামও না। ওর জন্য মনটা খুব খারাপ লাগতো, কিন্তু আমাদের হাতে তো কিছু নেই। সামনে থাকলে খারাপ লাগে, দূরে চলে গেলে তো অত খোঁজ খবর নেওয়া যায় না। আর খোঁজ খবর নেওয়ার মাধ্যম তো ফোন। তা কেউ যদি ফোন না ধরে তো মানুষ কিভাবে যোগাযোগ করবে? আর বেশি দিন যদি মানুষ যোগাযোগের বাইরে থাকে তাহলে সে অনেকটা দূরে চলে যায়। শ্রীরূপা আমার খুব বন্ধু। আমরা ছোটোবেলার স্কুল কলেজের বন্ধু না, আমরা এক আবাসনে থাকি, মানে থাকতাম। এখন ছয় সাত মাস হলো শ্রীরূপা নেই। আমরা ওকে শ্রী বলে ডাকি। আমরা যারা এই আবাসনে বছর দশেক আগে এসেছিলাম তাদের অনেকের সঙ্গেই খুব ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছিল। শ্রীরা আমাদের আগে এসেছিল। আমরাও বাইরে চাকরি করতাম, মানে কলকাতার বাইরে। আমার হাজব্যান্ড রিটায়ারমেন্টের আগেই ফ্ল্যাটটা কেনে। ওর আরও কিছুদিন চাকরি বাকি ছিল। ও তখন একলাই কর্মস্থলে থাকত। ওখানে কাজের লোকের অভাব ছিল না, ওরাই রান্নাবান্না করে দিত। আমি ফ্ল্যাটটা দেখভালের জন্য এখানেই থাকতাম। সবাই তো জানে ফ্ল্যাট মানে চার দেওয়াল, অনেক কাজ থাকে, রান্নাঘরে তো অনেক কাজ। আমি সেই সব কাজের জন্যই থেকে গিয়েছিলাম। মাঝে মাঝে হাজব্যান্ডের কাছে তার কর্মস্থলে যেতাম। ও রিটায়ারমেন্টের তখনও বছর তিনেক বাকি ছিল। আমি একা থাকতাম, তাই আমার সাথে অনেকের বন্ধুত্ব হয়ে গিয়েছিল। শ্রীরূপা, যাকে আমরা শ্রী বলে ডাকি, ওরা আমাদের পাশের ফ্ল্যাটেই ছিল, তাই ওর সঙ্গে আমার সবচেয়ে বেশি বন্ধুত্ব ছিল। আর মধ্য পঞ্চাশের পরে কেউ আর বয়স নিয়ে মাথা ঘামায় না। কে দু বছরের বড়, কে তিন বছরের ছোট।
আমাদের একটি গ্রুপ তৈরি হয়েছিল, দশ বারো জন মহিলা ছিল। তাদের মধ্যে কারো স্বামী রিটায়ার করে গেছেন বা কারো করবে। যারা কলকাতার বাইরে থাকতো তাদের প্রত্যেকেরই তো একটা আস্তানা দরকার, তাই একটা করে ফ্ল্যাট কেনা। কারো তো ছেলে মেয়েও কাছে নেই, সবাই যে যার মতো সেটেলড হয়ে গেছে। এখন নিজেদেরকেই নিজেদেরটা দেখতে হবে। আমরা সবাই সমমনস্ক ছিলাম, তাই আমাদের বন্ধুত্ব হতে দেরি হয়নি। শ্রীরূপা দেখতে খুব সুন্দর ছিল আর খুব গুণীও ছিল, ভালো গান জানতো, রান্না তো অসাধারণ। তবে ওর যেটা সবচেয়ে বড় দোষ ছিল, ও পুরোপুরি ওর স্বামীর উপর নির্ভরশীল ছিল। এখনকার দিনে যখন ছেলেমেয়েরা বেশিরভাগই কাছে থাকে না, সবারই কিছু না কিছু জানা উচিত কাজকর্ম। এই যেমন একটু বাজার হাট করা, অনলাইনে কোনো কিছু এনে নেওয়া, ব্যাংকের কাজ করা, মিনিমাম যেটুকু দরকার সেইটুকু, যাতে একজনের অভাবে অন্যজনকে বিপদে পড়তে না হয়। কিন্তু শ্রী বুঝত না। শ্রী ভাবত সারা জীবন বর আগলে আগলে রাখবে। আমাদের সময়কার কথা বলছি, মানে যাদের এই আশির দশকে বিয়ে হয়েছে, তখন অনেকের বরই এরকম মানসিকতা ছিল, বউকে সযত্নে গার্ড করে রাখত, না হলে বউ যেন হারিয়ে যাবে। অনলাইন শপিং তো হাল আমলের। আর তাছাড়া কলকাতায় তো আমরা কাঁচা সবজি, মাছ, চিকেন বাজার থেকেই আনি, এখানে খুব ফ্রেশ পাওয়া যায় জিনিস। স্ত্রীকে কোনো দিন দেখিনি এক কিলো আলু কিনে আনছে বা একটা ব্রেড আনছে, সব ওর বর করবে। এমনকি বাড়ির কাজের লোক যখন ঠিক হয় তখনও উনি প্রথম কথা বলে মাইনে পত্র ঠিক করেন। স্ত্রী যেন একটা পুতুল। যে স্ত্রী এগুলোকে উপভোগ করে, আমার স্বামী আমার কত খেয়াল রাখে, সে মূর্খের স্বর্গে বাস করে। সত্যি স্ত্রী তো পড়াশোনা জানত, যার বর্তমান বয়স ছেষট্টি সাতষট্টি, সে তো কবেই গ্র্যাজুয়েশন করেছে, তার এত বুদ্ধি কেন কম? পাঠক হয়তো ভাবছেন যে কথাগুলো কেন বলা হচ্ছে, কারণ আজ চার মাস হলো স্ত্রীর হাজব্যান্ড মারা গেছেন।
ওরা দুজন হঠাৎ ছেলের ডাকে মুম্বাই চলে গেল, ছেলের কোনো দরকারে। ছেলে অফিস ট্যুরে যাবে বিদেশে, বৌমা একলা থাকবে। তাছাড়া ওদের দুটো ডগই আছে, তারাও তো বৌমা অফিস চলে গেলে একলা থাকবে। সুতরাং ছাই ফেলতে ভাঙাকুলো মা বাবাকে আসতে হবে। দু মাস ভালোই কাটলো। ছেলে ফিরে আসলো, মা বাবা চলে আসতে চাইল। ছেলের হঠাৎ কি হলো, বলল, বাবার তো অনেকদিন ফিজিক্যাল চেক আপ হয় না, চলো একটা ফুল বডি চেক করিয়ে দিই। হসপিটালে ভর্তি করা হলো, পাওয়া গেল হার্ট ব্লকেজ, হলো বাইপাস। অপারেশনের পর ভদ্রলোককে ভেন্টিলেশনে রাখলো, তারপর আর বেরোলেন না। নানা রকম ইনফেকশান, উনি মারা গেলেন। কিছুই করা গেল না। ছেলে অনেক চেষ্টা করেছিল, জলের মতো টাকা খরচ হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। স্ত্রীর হাজব্যান্ড চলে গেলেন, স্ত্রী পড়ল অকুল পাথারে। মুম্বাই থেকে ছেলের ফোন মারফত আমরা জানতে পারলাম স্ত্রীর স্বামীর চলে যাওয়ার খবর। আমরা অনেক চেষ্টা করেছি স্ত্রীর সাথে কথা বলতে, কিন্তু বলতে পারিনি। ওর ছেলেকে ফোন করেছি, ছেলে বলেছে মা কথা বলার অবস্থায় নেই। আমরা প্রত্যেকেই নিজেদের মতো করে চেষ্টা করেছি, কিন্তু স্ত্রীর সাথে যোগাযোগ করতে পারিনি। স্ত্রী সেভাবে সোশ্যাল মিডিয়াতে থাকতো না, যা করতো ওর স্বামীই করতো। ওর একটা অ্যাকাউন্ট ছিল, কিন্তু নিজে কিছু করতো না। ও পুরোপুরি স্বামী নির্ভর ছিল। ওর জগৎটা অন্ধকার হয়ে গেল। আমরা দেখেছি ও যখন কোনো অকেশানি, মানে বিয়ে বাড়ি কিংবা কোনো অনুষ্ঠান বাড়িতে যেত, ওর স্বামী ওর জন্য শাড়ি, ব্লাউজ সব বেছে রাখতেন। এমনকি মাথায় যদি ফুল লাগবে সে ফুলটাও উনি কিনে আনতেন। এহেন অবস্থায় স্ত্রীর যে কী অবস্থা হবে সেটা আমরা না দেখেই বুঝতে পারছিলাম। ও জগৎটা যে পুরোপুরি অন্ধকার হয়ে গেল বুঝতে পারছিলাম। ছেলের কাছ থেকে এক দুবার খোঁজ পেয়েছি। ছেলে বলেছে মা একলা থাকতে পারবে না, তাই যাওয়ার প্রশ্নই নেই। কিন্তু স্ত্রী তো ডগিদের সঙ্গে থাকতে পারে না, এই জন্য তো ছেলের বাড়ি যেতে চাইতো না। গেলেও ওখানে খেতে পারতো না, ওর অ্যালার্জি ছিল, ও কী করে থাকবে? আমরা আলোচনা করতাম, ভাবতাম ও কেন নিজের বাড়ি আসছে না, এখানে তো নিজের সাজানো সুন্দর বাড়ি আছে। বুঝলাম ও এখানে থাকতে পারবে না, ওর স্বামীর ছায়ায় থাকতো।
তাকেও এত তাড়াতাড়ি কি করে ভুলবে? এখানে আসলে তো সর্বক্ষণ ওনার স্মৃতি ওকে তাড়না করবে। কিন্তু ওকে তো শক্ত হতে হবে, নিজেকে গুছিয়ে নিতে হবে। তাহলেও নিজের বাড়িতেই তো মানুষকে থাকতে হবে। তা এই কয়েকদিন আগে আমি ওকে ফোন করলাম। ফোন করতেই শ্রী ধরল। এবার আমি জিজ্ঞেস করলাম, তুমি কোথায় আছো? বলল, দিল্লিতে এসেছি এক বান্ধবীর বাড়ি। এই দেড় মাস হতে চললো আমি এখানেই আছি, আবার ফিরে যাব ছেলের কাছে। আমি বললাম, নিজের বাড়ি চলে এসো, ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। জীবনকে তো মেনে নিতেই হবে, আর একদিন না একদিন তো মানুষকে যেতেই হবে, একসাথে তো কেউ যাবে না শ্রী। মানিয়ে নিতে চেষ্টা করো। আর বন্ধুর বাড়িতে আছো কেন? ছেলের বাড়ি থেকে চলে আসলে কেন? নিঃশ্বাস নিতে। ওখানে আমি সবসময় ঘরবন্দি থাকতাম, নিজের ইচ্ছায় নড়তে পারি না। বুঝলাম ও পেটদের সঙ্গে মানাতে পারছে না, তাতে বৌমার সঙ্গেও বনছে না। কি করবে বেচারা? এই ষাট সত্তর দশকের মহিলাদের এটাই সমস্যা, পুরোপুরি মানতেও পারে না, আর অবহেলায় পুরোপুরি এড়িয়েও যেতে পারে না। সব সময় সমঝোতা করতে হয়, নিজের সঙ্গে নিজের যুদ্ধ চলে। এটাই আমাদের নিয়তি।